ইমানদার কেমনে হওয়া যায়, মুমিন কেমনে হওয়া যায় গো? আমার আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন, এটার তাফসীর করলেই বোঝা যায় ইমানদার কাকে বলে, মুমিন কাকে বলে, মুসলমান কাকে বলে। বাজান আমার নবী বলেছেন আলা লা ঈমান আলিমাল্লা মুহাব্বাত লাহু। একবার নয়, দুইবার নয়, তিনবার বলেছেন আলা লা ঈমান আলিমাল্লা মুহাব্বাত লাহু। আমার নবী বলেন যার অন্তরে আমি নবীর প্রেম নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে আমার নবীর প্রেম পাওয়া যাবে না রে, তার সঙ্গে আমরাও মিশতে চাই না। হাত তুলে বলেন ঠিক কিনা? কেন বাজান? ঈমান ছাড়া কোনো কিছুর দাম নাই, ঈমান ছাড়া কারো কিছু দাম নাই। আমার নবী বলেছেন এমন একটা যুগ আসবে, এমন একটা জামানা আসবে, আগুনের কয়লা হাতে রাখলে যেমন কষ্ট হবে, আমার উম্মতের সামনে এমন একটা জামানা আসবে যেই জামানা ঈমান রক্ষা করা আরো কঠিন হয়ে যাবে। মৌলভী সাহেব সারা বছর আসিলা সুন্নি, টাকার লোভে হয়ে গেলা। আমরা বুঝি, আমরা বুঝি গো। এই জন্য তো বলি মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহ কাবা গোলে, ভাঙ্গা আল্লাহ কাবা গোল, মন মন্দিরে আল্লাহর বাড়ি, দুঃখ দিস না তার ভিতর। ঠিক কিনা বলে? ও বাজান, যারা নবীরে কষ্ট দিল রে, আমার আল্লাহ তাদেরকে ছাড় দেয় নাই আর দিবেও না। আমার আল্লাহ কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন, বুঝবেন। আমার আল্লাহ বলেন কোরআনের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলুহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলেন নিশ্চয় আমার বন্ধু নবী যদি কষ্ট পায়, আমার বন্ধু নবী যদি কেউ কষ্ট দেয়, লা'নাহুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে লানত দিব, গজব দিব। কোন জায়গায়? ফিদ দুনিয়া, দুনিয়াতে। আরে কথা বল না কেন, ঠিক কিনা? নবীর দুশমনি করবা, নবীর সাথে বিয়াদবি করবা, তুমি তো মৌলভী সাহেব রং দেখছো, রঙের কোট্ট দেখো নাই। ও বাজান, ওলি আল্লাহর সঙ্গে যারা বিয়া, এই আরেকটা কথা হয়ে যায়, অনেকে বলে ওলির দরবারে যাওয়ার দরকার নাই, আছে না? আছে না? আছে না? বাজান, আমি কোরআন থেকে একটা কথা বলি। আমার আল্লাহ বলেন কুল, হে নবী আপনি বলেন, আরাআইতুম ইন আখাযাল্লাহ, আল্লাহ কয় হে নবী আমি আপনি বলে দেন, আমি আল্লাহ যদি পাকড়াও করি সামআকুম, তোমাদের কানের মধ্যে, বাজান এক কাজ করবেন, আমি একটা কথা কই, সিরিয়াসলি কই একটা কথা, আপনারা সুবহানাল্লাহ বলো এনে কই না যে এই সুবহানাল্লাহ কালকে কইবেন, কালকে কইবেন না আজকে কইবেন? বাজান একবার সুবহানাল্লাহ বললে আসমান থেকে জমিন পর্যন্ত পাক জায়গাটা আল্লাহ সব দিয়ে বরাত করে দেয়। এরপরে সুবহানাল্লাহ অর্ধেক কইছে আর অর্ধেক কইছে না, দেখছেন নি? জবান খুলে বানান না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও মুরব্বি বাবারা, আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, হে নবী আপনি বলেন, আর আইতুম ইন আখাযাল্লাহ, আমি আল্লাহ যদি পাকড়াও করি সামাকুম তোমাদের কানের মধ্যে, আমি আল্লাহ যদি তোমাদের কানটারে হাত কাল বানায়া দেই, ও আবসারাকুম এবং তোমাদের চোখ যদি অন্ধ বানায়া দেয়, ও খাতামা আলা কুলুবিকুম এবং কলবে যদি জঙ্কার পড়ে। কে বলেন? কথা কয় না কেন? কে বলেন? আমার আল্লাহ বলেন যদি তোমাদের কলবের মধ্যে জঙ্কার পড়ে। এরপরে সুন্দর করে বলেন, মান ইলাহুন গায়রুল্লাহ, আল্লাহ বলেন কে আছে এমন রব, ইয়াতিকুম বি, যে তোমাদের চোখ ভালো করে দিবে, কান ভালো করে দিবে। ওরে আমার পূর্ব পাড়ার মুরব্বী বাবাজিরা, আওয়াজ করে বলেন না, আমাদের কানে সমস্যা হয়েছে, আমরা কই যাইব? হ্যাঁ বাবার, আপনার কি কষ্ট হইতাছে বেশি?
ডাক্তারের কাছে।
হ্যাঁ, আপনাদের কানে সমস্যা হয়েছে কই যাইবেন? চোখে সমস্যা হয়েছে কই যাইবেন? যারা কয় অলির দরবারে যাওয়ার দরকার নাই, তাদের জন্য এই কথাটা। যদি বলেন অলির দরবারে যাওয়ার দরকার নাই, ও বাজান আল্লাহ বলেন যদি কানে সমস্যা হয় তাহলে কানের ডাক্তারের কাছে যান, যদি চোখের সমস্যা হয় তাহলে কানের ডাক্তারের কাছে যাইবেন নি? যে যে রোগ এই রোগের ডাক্তারের কাছে যাওয়ান লাগবো নি বা? আরে কথা কয় না কেন? এমন দয়াল মুর্শিদ, তুমি আমার হীরার কাঞ্চন, তুমি আমার সাধনা। ঠিক কিনা বলেন? ও বাবা, আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, তাদেরকে বলা দেন যদি চোখে সমস্যা হয়, কানে সমস্যা হয়, আপনারা বলছেন চোখে সমস্যা হইলে চোখের ডাক্তারের কাছে যাবেন, ঠিক কিনা? এখন বাজান আপনাদের কাছে আমার একটা কোয়েশ্চেন, প্রশ্ন। ওয়াখাতামা কুলুবিকুম। এখন কলবে জংকার পড়ছে, এখন কোন ডাক্তারের কাছে যাইবেন? কথা কয় না কেন? এ আপনি বাড়ি দিনি এনই পাগল আছে দেখা যায় এক দুইজন। যাই হোক বাবারা, আপনার চোখের সমস্যা হয়ে চোখের ডাক্তারের কাছে গেলেন, এখন কলবে তো জংকার বসে, এখন এটারও তো একটা ডাক্তার আছে নি? আছে না? আছে না? এটা চক্ষু হাসপাতালে গেলে সব ভালো হয়ে যাবে, ঠিক কিনা? না হরে তো কথা কয় না কেন? আল্লাহ তো ওসিলার কথা কোরআনে বলছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তো বলছে ওসিলা তালাশ করো। ও বাজান, ওসিলার কথা তালাশ করার জন্য কোরআনের মধ্যে বলেছেন, এই ওসিলার কথা আল্লাহ যত তাফসীরের মধ্যে খুলবেন, প্রত্যেকটা তাফসীরের মধ্যে লেখেন ওলি আল্লাহগণ, ঠিক কিনা বলেন? এই ওলি আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে বুঝতে হবে তারা ওই দিক দল, ঠিক কিনা বলেন? আমি বাজান পাগল, এই পাগল কেমনে? সবাই পাগল, কেউ মাছের পাগল, কেউ ভাতের পাগল, কেউ টাকার পাগল, অনেকেই অনেক পাগলের মধ্যে আমি গেলি এই আল্লাহ রাসূলের শানের ওই পাগল। সুবহানাল্লাহ। প্রাণের মুর্শিদ রে পাগল কে বানাইলো আমারে, পাগল হইয়া চইলাই আসলাম, পাগল হইয়া চইলাই আসলাম পূর্ব পাড়ার মাহফিলে রে, পাগল কে বানাইলো আমারে, প্রাণের দয়াল রে, পাগল কে বানাইলো আমারে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, ও আমার মুরব্বী বাবাজিরা গো, আমার আল্লাহ কয় যদি কলবের সমস্যা হয় কই যাইবা? এই কলবের সমস্যার সমাধানের জন্য একজন হাক্কানি পীরের কাছে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মোমবাতি চিনেননি? মোমবাতি, মোমবাতির মধ্যে একটা সুতা আছে না নাই? এই সুতার মধ্যে আগুন ধরাইলে জ্বলে না? এখন মোমবাতি ডাক দিয়া কয়, সুতা, ও সুতা, তুই কেমনে জ্বলস? কয় আমারে জ্বলাইছে বিদায় জ্বলি। আরে কথা বললে কেন? জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ওর ভিতরে লাগাছে। আল্লাহু আকবার বলেন। আমার নবীর প্রেমে আগুন রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। ও মুরব্বী বাবাজিরা গো, ওই সুতা ডাক দিয়া কয়, মোমবাতি আমি জ্বলতাছি, তুমি কেন গলতাছ? সুবহানাল্লাহ কইতেন না গো? কয় আমি জ্বলতাছি, তুমি কেন গলতাছ? মোমবাতি ডাক দিয়া কয়, সুতারে ও সুতা, আমি কেন জ্বলতাছি তুমি জানো নি? তুমি জ্বলতাছ আর আমি কি আর না বললে পারিনি? এ সুতা, তুমি জ্বলতাছ আর আমি কি আর না বললে পারিনি? ও মুরব্বী বাবারা, আমার আল্লাহ কয় আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবীজি ডাইনেও না বামেও না, আমার নবী হইলেন মুমিন বান্দাদের জানের চাইতে আরো করে হাজির ও নাজির। হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? এই জন্য ওই আশিকের সামনে কেউ যদি নবীর বিরোধিতা করে, এই আশিকের সামনে কেউ যদি ওলি আল্লাহর বিরোধিতা করে, এই আশিক জীবনেও বরদাস্ত করতে পারবে না। যদি প্রকৃত আশেক থাকেন আপনি, তাহলে আপনার সাথে সামনে রসুলের শানের বিরুদ্ধে করে যাইব বা? হ্যাঁ, গভীর মনোযোগ বাবারা, ওলির দরবারে যাওয়া বেদাত, ওলির দরবারে যাওয়া শিরক। এমন ভাবে অনেক ফতোয়া দেয়, ওলির দরবারে যাওয়া ওলির বিরুদ্ধে কথা বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আর ওলিরা তো একটু দূরের কথা, ঠিক কিনা বলেন? আপনি দেখছেন কি নবীর শানের বিরুদ্ধে যে কথা বলে, দেখছেন ইউটিউব ফেসবুকে দেখছেন? এগুলোরে ধরলে এই আমি এটা বুঝি না, এরাই কিন্তু দেশে সমালোচনা, এরাই কিন্তু দেশে চলতেছে ভালো কইরা, এরাই দেশে ভালো করে চলতেছে। বাজার মুয়াফিজ মুয়াবিজ দুই ভাই, আমার নবীজি দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, সাহাবারা এই জায়গাটা কার জায়গা? সুবহানাল্লাহ গণ। সাহাবারা বলতেছে এই যে দুইটা এতিম বাচ্চা এখানে দাঁড়ায় রয়েছে, এই দুইটা বাচ্চার এই জায়গাটা। সুবহানাল্লাহ গণ। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবারা দুইটা বাইরে জিজ্ঞাসা করো এই জায়গাটা নাকি বিক্রি করবে কিনা। ও বাজান, নবীর শানের বিরোধিতা করলে, ওই আল্লাহর শানের বিরোধিতা করলে তোমার মরণ যে কেমনে হবে তুমি মৌলবী টের পাইবা না। ঠিক কিনা বলেন? একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা দেওয়ালা পড়েন ওয়ালা নবীর জন্ম যার দিল ভাই কান্দে না, মরণ কালে নবীজির দেখা পাইবা না। ঠিক কিনা বলেন? যারা রসুলের শানে, যারা ওলি আল্লাহর শানে আমার আল্লাহ পাকের মহব্বতে চোখের অশ্রু ফেলবে, এই অশ্রু একদিন হাসরের ময়দানে নাজাতের উসিলা হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? বাজান, আমি একটা কথা বলি শুনেন, আমরা যে আলোচনা করি ইমানদার, ইমান একটা জিনিস কি, ইমান যদি ঠিক না থাকে নামাজ পড়ে লাভ হবে না, ইমান যদি ঠিক না থাকে তো রোজা করে লাভ হবে না। যদি কোন যে মক্কায় গেছি মদিনায় গেছি আল্লাহ রাসূল পাওয়ার আশায়, পাইতেন না। মক্কায় গেছেন আল্লাহ দেখতেন, হ্যাঁ, উলবিন মুমিন আরশায় আল্লাহ, মুমিন বান, এগুলো কইলে সমস্যা কোনি? মুমিন বান্দার কলবে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কথা বলেন ঠিক কিনা? আলেম গেছে জালেম হইয়া, কুরআন পড়ে চন্ডালে, সত্যি সাগর বাদ জুটে না, সোনার হার বেশার বলে। আরে যদি চিনি তো কুরআন হয়তো মানুষের কল্যাণ, আমরা মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠনঠনা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, কানার দল দেখে না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কথা বলেন ঠিক কিনা? যদি মক্কায় গেলে কুদা মিলতো আর নবী মিলত মদিনায়, তবে দেশে ফিরে কেউ আইতো না, হজ করিতে যারা যায়। বাবা ঠিক কিনা বলেন? যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো আর মদিনায় গেলে নবী পাইতো, তাহলে যারা গেছিল তারা কি আর আইতো? কথা কন না কেন? যদি মক্কায় গেলে কুদা মিলতো আর নবী মিলতো মদিনায়, তবে দেশে ফিরে কেউ আইতো না, হজ করিতে যারা যায়। বাজান ধনী যাহি দনের টানে আনিতে সোনা দানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। ওই মুমিন আরশে আল্লাহ, মুমিন বান্দার কলবে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। যাদের ভালো লাগছে বলেন না আল্লাহু আকবার। গভীর মনোযোগ। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবারা রে, বাজান আমি আলোচনায় ঢুকে গেলাম, ডাইনে ভাবে আর নয়। এই দুইটা বাচ্চারা তুমি জিজ্ঞাসা করে দেখো জায়গাটা বিক্রি করবে কিনা। ডাক দিয়া কয়, মুআবিজ মুআবিজ, এই জায়গাটা কি তোমাদের নি? কয় হ্যাঁ। কয় এই জায়গাটা বিক্রি করবা নি? কয় হ্যাঁ করব। কয় তুমি কি করবা? কয় আমার মার কাছে একটু জায়গা জিনাসি, আমার মা যদি বলে তাহলে আমি জায়গাটা বিক্রি করব। ডাক দিয়া কয়, আম্মু, আমার নবী বলেছেন ওই জায়গাটা কি বিক্রি করব নি? এই জায়গাটি কি আমরা বিক্রি করব নি? কয় কে বলেছে? কয় নবী বলেছে। কয় নবী যেহেতু বলেছে তাহলে যায় বলো আমরা নিঃসন্দেহে এই জায়গাটা বিক্রি করব। আর যেরকম না, সুবহানাল্লাহ। ডাক দেয়া কয়, দয়ার নবী মায়ার নবী গো, ও দয়ার নবী মায়ার নবী গো, আমার মা বলেছে এই জায়গাটা আমরা বিক্রি করব। নবী বলেন কত দেরহাম দিতে হবে, কত টাকা দিতে হবে? কয় আমি আবার মার কাছ থেকে জিজ্ঞাসা করে আসি। ডাক দেয়া কয়, আম্মু, আমার নবী বলেছেন এই জায়গাটার দাম কত দিতে হবে? মা বলে, ও বাবা, তুমি নবীর কাছে যায়া বলো এই জায়গার দাম আমরা আখিরাতে নিয়ে নিব। আর যেরকম না, সুবহানাল্লাহ। এই জায়গার দাম আমরা দুনিয়াতে নিব না, এই জায়গার দাম আমরা আখিরাতে নিয়ে নিব। আমার নবী ডাক দেয়া কয়, মুআবিজ মুআবিজ, আয় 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 আমার কোলে আয়। তোরা আজকে যেই ভালোবাসা আমি নবীর প্রতি দেখাইলি, তোরা যেই সম্মান আমি নবীর প্রতি দেখাইলি, যা যা যা, তোদেরকে এই দেরহামগুলো আমি দিলাম, আমি নবী কথা দিলাম, ওয়াদা দিলাম, আখিরাতেও তোদেরকে এই জায়গার দাম আমি দিয়া দেব। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবারা চলো চলো যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে। নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে সকল বলেন মারহাবা। আর 2 মিনিট সময় দিবেন না আমারে, 2 মিনিট সময় দিবেন। আমার নবী ডাক দেয়া কয়, সাহাবারা চলো যুদ্ধের ময়দানে যেতে হবে। সুবহানাল্লাহ, চলো যুদ্ধের ময়দানে যেতে হবে। এখন দুইটা ভাই, ছোট ভাই, ছোট দুইটা ভাই ডাক দিয়া কয়, নবী গো, আমরা দুইটা ভাই যুদ্ধের ময়দানে যাব। সুবহানাল্লাহ কইতেন না?
আমার নবী ডাক দিয়া কয়, মুআবিজ মুআবিজ, তোমরা দুইটা ভাই হইলা ছোট, তোমাদের এখনো যুদ্ধের বয়স হয় নাই, তোমরা যেতে পারবা না। ওই দুইটা ভাই কান্দে আর ডাক দিয়া কয়, আপনি জানেন জানব নবীজি, আপনি জানেন জান, ও গো নবীজি, আপনি জানেন জান কন্যা, আপনি জানেন নবীজি, আপনি জানেন জান, ও গো নবীজি, আপনি জানেন। আপনাকে দেখি একবার দোজখ হয়ে হারাম, ও গো নবীজি, আপনি জানেন জান কন্যা, আপনি জানেন নবীজি, আপনি জানেন জান, ও গো নবীজি। জোরে বলবেন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও পূর্ব পাড়ার বাবারা, আমার নবী ডাক দিয়া কয়, মুআবিজ মুআবিজ, তোমরা দুইটা ভাই ছোট, একটা কাজ করো, তোমরা দুইটা বাইরে যুদ্ধের ময়দানে লয়ে যাবে একটা শর্তে। কয় কি শর্ত? কয় শর্ত হইল তোমরা দুইজনে ঝগড়া লাগবা, যে যারে হারাইতে পারবা তার যুদ্ধের ময়দানে লইয়া যাইব। এই কথা শুনলাম ছোট ভাইটা কান্দে, ডাক দিয়া কয়, ছোট ভাই রে, তুই কান্দস কেন? ছোট ভাই কান্দে আর কয়, বড় ভাই আমি তো ছোট, তুমি তো বড়, তোমার সাথে তো আমি কোনোভাবেই পারবো না। ও বড় ভাই, একটা কাজ করো, তুমি ইচ্ছা করে জমিনে পড়া যাইবা, আমি তোমার উপরে উঠবো, তখন আমার নবী হয়তো বলবে দোনো বাইরে যুদ্ধের ময়দানে লইয়া যাও। দুইটা ভাই ঝগড়া লাগলো, বড় ভাইটা পড়ে গেল, ছোট ভাইয়ের উপরে উঠে গেল। আমার নবী বলেন, তোমরা দুজনকে কাউকে নেওয়া যাবে না। এক অন্ধ সাহাবাকে বলল, তুমি দুইটা বাইরে হেফাজতে রাখো, তারা যেন যুদ্ধের ময়দানে না যাইতে পারে। হাকিকত কি ও বাজান, হাকিকত কি? নামাজ আল্লাহর সালাম নেয় না, আল্লাহ পাকে ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে।
কথা বল না কেন? আর জোরে কোন ঠিক না? ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে বাবা, ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে। সাধু মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। বাজান আমি কি আলোচনা বুঝাইতে চাই, নবীর প্রেম যদি না থাকে গো, নামাজ রোজা হজ যাকাত ইবাদত বন্দেগী পরে কোনো লাভ হবে না। অন্ধ সাহাবা ডাক দিয়া কয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ও দয়াল নবী, মায়ার নবী, আমি তো চোখে দেখি না। কই সমস্যা নাই, কয় আমার নবী যেহেতু বলেছে তাহলে আমার কোনো সমস্যা নাই। অন্ধ সাহাবারে দিয়া আমার নবী যুদ্ধের ময়দানে চলে গেলেন। ওই দিক দিয়া দুইটা ভাই বলতেছে, গো ভাই ভালোই তো হইল। অন্ধ সাহাবারে বলছে আমরা অন্ধ সাহাবারে ফাঁকি দিয়া যুদ্ধের ময়দানে চলে যাব। আরে কথা কয় না, জোরে বললো সুবহানাল্লাহ। অন্ধ সাহাবা হে ইশারা ইঙ্গিতে খালি দৌড়ে লাগছে, কয় একটু সারেন না এক মিনিট। কয় কি হয়েছে? কয় একটু সারেন, আমরা কাজ আছে না, হাজত আছে না, অনেক কিছু আছে। কয় সারেন। এই কথা কয়া দুই ভাই দুই গেছে গা। অন্ধ সাহাবা ডাকে, কয় মহাবিজ মহাবিজ কই রে? সারা শব্দ নাই। হ্যাঁ কয় মনে কই সর্বনাশ, তাইলে মনে আমার ফাঁকি দিয়ে মনে চলে গেছে, আমি কি এনে একলা থাকবনি? হ্যাঁ ইশারা ইশারাতে হ্যাঁ গেছে গা যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যায়, লম্বা ঘটনা সংক্ষিপ্ত আকারে বলতেছি বাজান, নবীর ভালোবাসা কেন দরকার, আর নবীর সাথে বেয়াদবি করলে কেমনে মরণ হবে। ও বাজান, আমি Abu Raihan কিভাবে বললে আপনারা বুঝবেন, কি ভাষায় বললে আপনারা বুঝবেন, এই ভাষা তো আমি আবু রায়হানের জানা নাই। ওই যুদ্ধের ময়দানে গিয়া ওই অন্ধ সাহাবাত যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমার নবীকে ডাক দেয়া কয়, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, আপনি আমাকে একটু ছোঁয়া লাগায়া দেন। কয় যুদ্ধ তো শুরু হয়ে গেল। দৌড় দিয়া একটা খেজুরের ডাইলা লইছে, আল্লাহু আকবার বলেন। খেজুরের ডাইলা লইয়া ডাক দিয়া কয়, নবী গো, আপনি আমাকে আমার চোখের মধ্যে একটু ছোঁয়া লাগায়া দেন। কয় কেন? আপনি যদি ছোঁয়া লাগায়া দেন তাহলে মনে হয় আমার একটা দাঁড় হয়ে যাবে। আমার নবী ছোঁয়া বরকতি মুচক হাত দিয়া যখন চোখের মধ্যে ছোঁয়া লাগায়া দিল, সঙ্গে সঙ্গে ওই অন্ধ সাহাবার চক্ষু অনেক ভালো হয়ে গেল। একটা ডাইলা লইছে, খেজুরের ডাইলা লইয়া ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আপনি খেজুরের ডাইলার মধ্যে একটু ছোঁয়া লাগায়া দেন। সুবহানাল্লাহ, একটু ছোঁয়া লাগায়া দেন। আমার নবী বলেন ছোঁয়া লাগাইলে হবে কি? কয়েক একটু আগেই তো দেখছি ছোঁয়া লাগাইলে অন্ধ চক্ষু বালা হয়ে যায়, এই খেজুর গাছের ডাইলার মধ্যে একটু ছোঁয়া লাগায়া দেন। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই খেজুর গাছের মধ্যে ডাইলার মধ্যে আমার নূরের নবী হাত মুবারক দিয়া যখন ছোঁয়া লাগায়া দিল রে, খেলা সঙ্গে সঙ্গে শুরু হইয়া গেল। আমার দয়াল নিল আমার মন কাড়িয়া, কেমন করে নিল মন প্রেমে ডাকে দিয়া গো, আমার নবীজি নিল আমার মন কাড়িয়া। একটা জবান বন্ধ রাখবেন না গো, জবানটা ওই মুহাফিজ দুইটা ভাই, একটা ভাই আরেকটারে বলে কই ভাই বড় শয়তানটা কোনটা, আবু জাহেলটা কোনটা? সুবহানাল্লাহ বল, আবু জাহেলটা কোনটা? কই ওই যে বুড়া দিয়ে যে ডাইতাছে এটা মনে হয়, এটা মনে হয়, হ্যাঁ ওই যে মাইক এটা দেখাইতাছে মনে হয় এইটা। কই ঠিক আছে। ছোট ভাই আরেকবারে কয় ভাই আমি তো ছোট মানুষ, আমি তো পারতাম না, তুমি এক কাজ করবা, তুমি পায়ের মধ্যে কূপ দিবা। হাদিসের মধ্যে আসছে কূপ দিছে, আবার আরেক হাদিসে আসছে যে ইচ্ছাকৃতভাবেই উটটা ঘোড়াটা জমিনে পড়ে গেল। সুবহানাল্লাহ গণ, কারণ এটা তো নবীর দুশমন, ঠিক কিনা বলেন? আরে কথা কন না, ঠিক কিনা বলেন? এটা তো নবীর দুশমন। যাই হোক, আমি সামনের দিকে যাচ্ছি না, যাইতে পারছি না সময় স্বল্পতার কারণে, যেহেতু আমার ভাই একজন এসে পড়েছেন, এজন্য আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। আমার বাকি আলোচনা যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে কোনো একদিন আপনাদের সামনে দেখা হয় ইনশাল্লাহ বলবো। আপনারা রাজি আছেন না বাজান? ইনশাল্লাহ। আমি লাস্ট পর্যায়ে একটা কথা বলে যাই বাজান, যদি রসুলের ভালোবাসা দিয়ে আপনার অন্তরে না থাকে তাহলে যতই নামাজ পড়েন কোনো কাজে আসবে না, ঠিক কিনা বলেন? যারা বলবে নবীজি আমার মতো, আচ্ছা বলেন নবী কি আমার মতো? কথা কন না কেন? নবী কি আমার মতো? আমার মতো? যারা কোরআনে আয়াত দিয়ে বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এটার আয়াতের তাফসীর এরা জানে না। কুলের ফাইল কে, মাফউল কে? আল্লাহ আদেশ করেছেন হে নবী আপনার জবান মুবারক বলেন, কুল হে নবী আপনি বলেন, ওয়াহিদ এক বচন, বুঝতে ঠিক আছে না? এক বচন। আল্লাহ বলছেন হে নবী শুধু আপনার জবান মুবারকে বলেন, কোন মৌলবীরে কইছে না বলতো।
কারণ সব মৌলবীরা দিয়ে কয় নবী আমরার মতো, কিন্তু আল্লাহ কোরআনে বলছে হে নবী শুধু আপনার জবান মুবারক বলেন। যাই হোক, আমার এদিকে কথা না, কথা হলো নবীকে নবীর মতো নবীর জায়গায় রাখতে দিবেন, ঠিক কিনা বলেন? নবী হলেন নবীর মতো, নবী সকল নবীদের নবী, ঠিক কিনা বলেন? একটা প্রশ্ন করবেন যারা কয় নবী আপনার মতো আমার মতো, একটা প্রশ্ন কি যে আমরা কি নামাজ পড়ি না? কথা কন না কেন? নামাজে তাশাহুদে কি পড়ি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা। কারে সালাম দিলেন? নবীকে দিলেন। কা কা এ কা দিয়ে কি বোঝায় জানেননি? যাই হোক, এদিকে গেলে লম্বা হয়ে যাবো। এইটা শুধু আপনি নবীকে সালাম দিলেন, নবীকে দিলেন, এখন নবী নামাজ পড়ছেনি? নবী নামাজ পড়ে নাই? পড়ছে না? তো নবী যে নামাজ পড়ছে, নবী তাশাহুদ পড়ে নাই? তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা নিজেকে নিজে সালাম দিছে? হ্যাঁ, নবী এই জায়গায় কাকে সালাম দিয়েছে? মৌলবী যারা কয় নবী আপনার মতো আমার মতো, এর একটা প্রশ্ন করবেন যে আমরা তো নামাজে নবীরে সালাম দেই, নবী যে নামাজ পড়ছে কারে সালাম দিছে? কথা কন না কেন? আর জোরে কন না, ঠিক কিনা? একটা প্রশ্ন তো 20 বছর যদি ফারাক হইেন। যাই হোক, আমার অসমাপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। আমার জন্য সকলে দোয়া করবেন। হাজাওয়াল আখির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।